পাঁচের দাগে বলেছে sine theta by x সমান সমান cos theta by y হলে কি প্রমাণ করতে বলেছে? প্রমাণ করতে বলেছে যে sine theta minus cos theta সমান x minus y by রুটের মধ্যে x square plus y square, এটা দেখাতে হবে। তাহলে প্রথমে কি করব? কোনাকুনি গুণ করব। ওয়াই এর সাথে সাইন থিটা গুণ করলে কত হয়? ওয়াই সাইন থিটা সমান সমান এক্স এর সঙ্গে cos theta গুণ করলে কত হয়? X Cos theta.
Cos theta.
তাহলে গুণের সম্পর্কে আছে ওয়াই আর সাইন থিটা, এক্স আর cos theta. তাহলে সাইন থিটা বাম পক্ষে রেখে দিলাম, cos theta বাম পক্ষে আসলে ভাগ হয়ে যাবে গুণের সম্পর্ক থেকে, আর এক্স ডান পক্ষে আছে, ওয়াই ডান দিকে গেলে কি হয়?
ভাগ হয়ে যায়।
ভাগ হয়ে যায়। তাহলে sine theta by cos theta মানে কত?
X by y.
Tan theta. Tan theta মানে কত? X by Y. তাহলে ট্যান মানে কি? লম্ব বাই ভূমি। তাহলে এবিসি একটা সমকোণী ত্রিভুজ, তার ভূমি সংলগ্ন কোণ কত? থিটা। তাহলে এক্স হচ্ছে লম্ব আর ভূমি কত?
Y.
Y. এখন অতিভুজ এসি নেই, তাহলে এসি অতিভুজ কত হবে? রুটের মধ্যে কত?
X square plus y square.
X square plus y square, মানে লম্ব স্কয়ার প্লাস কত?
ভূমি স্কোয়ার।
লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার রুটের মধ্যে।
ভূমি square.
তাহলে অতিভুজ কত হয়েছে?
Root x square plus y square.
Root x square plus y square. এটা এখন কার মান জিজ্ঞেস করেছে? জিজ্ঞেস, অতএব কি প্রমাণ করতে বলেছে?
Sine theta minus cos theta.
Sine theta minus কত? cos theta সমান সমান সাইন থিটার মান কত? সাইন মানে কি? লম্ব বাই অতি। লম্ব মানে কত? এক্স বাই রুটের মধ্যে কত?
X square plus y.
X square plus y square minus cos theta মানে ভূমি বাই অতি, তাহলে ওয়াই বাই কত বল? রুটের মধ্যে x square plus y square. এখন লসাগু করলে কত হয়? যেটা হওয়ার আছে x square plus y square রুটের মধ্যে, এটাই লসাগু হয়। তাহলে এখানে হরেও যা আছে আর নিচের লসাগুও তাই আছে। এই x square plus y square root এটা দিয়ে ভাগ করলে এক হয়, তাহলে এখানে এক্স বসে, মাইনাস এটা দিয়ে ভাগ করলে এখানে এক হয় হর দিয়ে, তাহলে এখানে ওয়াই বসে। এটাই কি করতে বলেছে?
প্রমাণ।
প্রমাণ। ছয় দাগে ছয় কি বলেছে? 1 plus 4 x square into cos a সমান সমান 4 এক্স হলে কি বলেছে না cosec a plus cot a সমান সমান 1 plus 2 x by 1 minus 2 x।
Plus 2x 1 minus 2x.
তাহলে এখানে cos এর সঙ্গে 1 প্লাস 4 এক্স স্কোয়ার গুণের সম্পর্কে আছে, তাহলে আমি cos এটাকে বাম পক্ষে রাখবো। তাহলে ডান দিকে কি আছে?
4x
4 x, R 1 plus 4 x square ডান পক্ষে গেলে ভাগ হয়ে যায়, হলো। তাহলে cos মানে কি? ভূমি বাই অতি। তাহলে এখানে ভূমি কত হয়েছে?
এটা এবিসি সমকোণী ত্রিভুজের ভূমি সংলগ্ন কোণ এ আছে, তাহলে এখানে কি লিখবো? এটা এ, এটা বি, এটা সি। তাহলে cos এ ভূমি বাই অতি, ভূমি কোনটা? ভূমি হচ্ছে 4x আর অতি কোনটা? 1 প্লাস কত? 4x square. তাহলে এবিসি সমকোণী ত্রিভুজের অতি আর কি আছে? ভূমি নেই কি? লম্ব। তাহলে লম্ব বিসি, লম্বের সূত্র কি? অতি স্কয়ার মাইনাস ভূমি স্কয়ার। অতি মানে 1 প্লাস 4x square তার কি হোল square, আর ভূমি মানে 4x তার হোল Square.
Plus 4 square whole square whole square.
তাহলে এটা a plus b whole square সূত্র করলে কত হয়? A square plus 2, a মানে 1, b মানে 4x square plus b square মানে কত? 4x square তার হোল স্কয়ার। আর ডান দিকে কত আছে? 4x square তার হোল স্কয়ার করলে কত হয়? 16x square, তাই হয় না?
হুম।
তারপরে লাইনে কি করব? এটা 1 এর স্কয়ার করলে কত হয়? 1, এটা 4 দুগুণ কত?
1 8 x square 8
8, 8x square, আর এটা 4x square তার হোল স্কয়ার, এটা রেখে দেবো, আর মাইনাস কত? ডান দিকে 16x square. এখন 8x square থেকে 16x square minus করলে কত হয়?
minus 8 x
minus 8x square যদি বাম মাঝখানে দিই, মাইনাস 8x square 1 minus 8 থেকে 16 বাদ দিলে মাইনাস কত?
8 x square
8x square, আর এটা কত আছে? 4x square তার হোল স্কয়ার। তাহলে এটা কার সূত্র?
1
1 মাইনাস কত? 4x তার হোল স্কয়ারের সূত্র। তাহলে 1 মাইনাস 4x তার হোল স্কয়ার করলে রুটের মধ্যে থেকে কি বার হবে?
1 minus 4 x 4
1 minus কত? 4x। তাহলে এটা কি? লম্ব, 1 মাইনাস কত?
লম্ব 4
4x। কার মান জিজ্ঞেস করেছে বল? অতএব cosec a plus তো cosec a plus কত?
plus cos
Cot a। তাহলে cosec মানে কি? অতি বাই লম্ব। অতি কত? 1 প্লাস 4x square, আর লম্ব কত? 1 minus 4x square plus cot মানে হচ্ছে ভূমি বাই লম্ব।
4 x square.
ভূমি কত? 4x, আর লম্ব কত? 1। ও এইটা ভুল হয়েছে, এটা a plus b whole স্কয়ারের সূত্র, a মানে 1 আর b মানে 4x square. তাহলে এটা কত হয়? 1 মাইনাস 4x square তার হোল স্কয়ার, রুটের মধ্যে থেকে 1 মাইনাস 4x square বার হয়। তাহলে বার হলে এটা কত হয়? কট কোসেক এ মানে অতি বাই লম্ব, অতি হচ্ছে 1 প্লাস 4x square by লম্ব হচ্ছে 1 মাইনাস 4x square, আর কট হচ্ছে ভূমি বাই লম্ব, ভূমি হচ্ছে 4x আর লম্ব হচ্ছে 1 মাইনাস 4x square. লসাগু করলে কত হয়? 1 minus 4x square.
তাহলে 1 মাইনাস 4x square দিয়ে 1 মাইনাস 4x square ভাগ করলে এক হয়, তাহলে উপরে কত হয়? 1 plus 4x square plus এটা দিয়ে ভাগ করলেও এক হয়, তাহলে উপরে কত হবে? 4x। উপরটা সাজিয়ে নিলে কত হবে? 1 plus 4x plus কত?
One plus
4x Square, নিচে কত?
x square.
1 তার স্কোয়ার মাইনাস 2x তার হোল স্কোয়ার। 2x এর হোল স্কোয়ার করলে 4x square হয়, তাহলে উপরে কার সূত্র হয়?
One
1 plus 2x তার হোল স্কোয়ার, আর নিচে কত হয়?
one plus two x minus
1 plus 2x into কত?
one minus two x.
1 minus 2x। কার সূত্র? A plus b into a minus b।
সূত্র পারবো না
তাহলে পরের লাইনে কি হবে?
নিচে।
ওপরে এটা দুবার লিখলে কত হবে? 1 plus 2x into 1 plus 2x, নিচে কত হবে? 1 প্লাস 2x into কত? 1 মাইনাস 2x। তাহলে 1 plus 2x 1 plus 2x কেটে গেলে কত পড়ে থাকে?
One plus two x.
1 plus 2x by কত? 1 মাইনাস কত? 2x। এটা কি এটা প্রুফ।
Proof.
সাথে দেয় কি আছে বল?
X সমান সমান
x1 সমান a sin theta
a sine theta,
R y সমান সমান b কত?
Y সমান সমান b tan theta.
B tan theta.
Theta.
সমান সমান b tan theta. তাহলে x সমান সমান কত? A sin theta, R y সমান সমান b tan theta. যেটা প্রমাণ করতে দিয়েছে a square by x square minus b square by y square, sine R tan এর মধ্যে কোনো সূত্রগত সম্পর্ক নেই, এদের দুজনের কোনো সূত্রের সম্পর্ক নেই সরাসরি। আর কি সাইন আর কসের যে সূত্র আছে তাতে মাঝখানে মাইনাস নেই। এখন আমি কি লিখতে পারি দেখ, তাহলে কত রাখবো এদিকে দেখ, এখানে সাইন x আছে, a into sine theta, a এর সঙ্গে সাইন থিটা কিসের সম্পর্কে আছে? গুণের সম্পর্কে। এটাকে বাম পক্ষে আনলে ভাগ হয়ে যায়, ডান দিকে কি পড়ে থাকে?
Sine theta.
Sine theta. তাহলে বাম দিকে কি আছে? x by এ সমান সমান সাইন না রেখে কত রাখতে পারি? 1 বাই কত?
One by cosec theta.
1 by cosec Theta.
Cosec theta.
তাহলে 1 x by এ সমান সমান 1 বাই কোসেক। তাহলে এই পক্ষ উল্টে গেলে কত হয়?
Cosec theta by one.
তাহলে এদিকে কত হয়? এ বাই এক্স সমান সমান কত?
Cosec theta.
Cosec theta. তাই তো দুই পক্ষই উল্টে দিয়েছি, নিচে ওয়ানের কোনো দাম নেই। এদিকে কত হয় দেখ,
Y by b.
Tan theta.
Y by B সমান সমান কত? ট্যান। তাহলে কত হয়? ওয়াই বাই বি সমান সমান ওয়ান বাই কত?
Cot.
Cot theta. এটা কত?
B by y.
B by Y সমান সমান ওয়ান বাই কট, উল্টে দিলে শুধু কত হয়?
Cot theta.
Cot theta. আমরা কি জানি বল?
আমরা জানি
কোসেক স্কয়ার থিটা মাইনাস কত? কট স্কয়ার থিটা, এর মান কত?
1।
ওয়ান। কোসেকের মান কত বল?
A by x.
A by x তার স্কয়ার মাইনাস কটের মান কত?
B by
B by Y তার স্কয়ার সমান সমান ওয়ান। তাহলে কত হবে বল? A square by x square minus b square by y square, এটা সমান সমান ওয়ান। এটাই কি বলেছে?
প্রমাণিত।
দেখ, sine theta plus sine square theta সমান সমান ওয়ান আছে, তাহলে আমি বাম দিকে সাইন থিটাটা রাখতে পারি। সাইন থিটা সমান সমান কত? ওয়ান মাইনাস কত?
Sine square theta.
Sine square theta. তাহলে সাইন থিটা সমান সমান one minus sine square theta না লিখে কত লিখতে পারি? কস স্কয়ার Theta, কারণ one minus sine square theta মানেই কস স্কয়ার থিটা।
Cos theta.
আমার জিজ্ঞেস করেছে কি? জিজ্ঞেস করেছে কস স্কয়ার থিটা প্লাস কত?
Cos to the power 4.
Cos to the power
Cos to
four theta, এটার মান কত?
theta.
তাই তো দেখাতে বলেছে, প্রমাণ করতে বলেছে। তাহলে এটা কত হবে বল?
Sine theta. না,
এটা কস স্কয়ার থিটা মান কত? Sine theta.
sine theta.
তাহলে আমি কস স্কয়ার থিটার মান বসাবো না, এখানে কস স্কয়ার থিটা রাখবো। এটা কস টু the পাওয়ার কত? ফোর। তাহলে কস স্কয়ার থিটা তার কি হোল স্কয়ার দেবো। তাহলে কস স্কয়ার থিটাটা এদিকে রইলো, আর এটা কস স্কয়ার থিটা তা হোল স্কয়ার রয়েছে। এখানে কস স্কয়ার থিটার মান কত? Sine theta. তাহলে এখানে সাইন থিটা দিলে কি হয়? তাহলে স্কয়ারটা এখানে স্কয়ার হয়ে যায়। তাহলে এটা কত হয়? ঘুরিয়ে লিখলে কত হয়? Cos square theta plus sine square theta বা sine square theta plus cos square theta একই ব্যাপার। এটার মান কত? ওয়ান।
ওখানটা থিটা পড়বে।
এটা sine square theta plus cos square theta এর মান কত? ওয়ান। এটা কি?
প্রমাণিত। কিন্তু 2 নম্বরে হয়ে গেছে।